গ্যাস লাইটারের মধ্যে গার্ডার পরিয়ে দাও, এই যে রাবার ব্যান্ডগুলো আছে রাবার ব্যান্ডগুলো পরিয়ে দাও। দেখো তোমাদের কাজ একদম অনেক সহজ হয়ে যাবে এবং গ্যাস লাইটারগুলো অনেক দিন পর্যন্ত তোমাদের ভালো থাকবে, নষ্ট হবে না। রোজ রোজ গ্যাস লাইটার কেনা ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাবে। এরকমই ছোট ছোট কিছু কিচেন টিপস এবং কিছু টিপস নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের কিছু কিচেন টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব যা তোমাদের ভীষণ প্রয়োজনে লাগবে। আমরা অনেক সময় কিন্তু গরম পড়ে গেছে, জল ব্যাগে ক্যারি করি। অনেক সময় বোতলের মুখটা এরকম লুজ থাকাতে বা অনেক সময় বোতলের মুখের জন্য জল কিন্তু ফোঁটা ফোঁটা করে আমাদের ব্যাগের মধ্যে পড়ে এবং ব্যাগের অন্য জিনিস নষ্ট করে দেয়। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এইরকম ধরনের বোতল যখন আমরা ক্যারি করব বা এর থেকে ছোট বোতল, সেই জন্য আমাদের ঘরে অনেক সময় বেলুন থাকে। আমার এখানে বড় বেলুন আছে, তোমরা এর থেকে একটু ছোট সাইজের বেলুন নেবে। তো এরকম বেলুনটা একটু কেটে নেবে, বেলুনটা কেটে নিয়ে জাস্ট এই বোতলের মুখের মধ্যে আটকে দেবে। আমি বেলুনটাকে ধুয়ে নিয়ে এসেছি ভালো করে, তাই জন্য জল রয়েছে। তো ভালো করে মুখটার মধ্যে আটকে দেবে। ছোট বেলুন হলে একদম মুখের সঙ্গে আটকে যাবে। তো আটকে এরকম করে বোতলটাকে আটকে দিয়ে ব্যাগের মধ্যে আরামসে ক্যারি করতে পারবে, তাতে একটুও জল কিন্তু পড়বে না বা ব্যাগের জিনিস নষ্ট হবে না। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। তো এরপরে যাব, এই যে ব্যাগগুলো, আমাদের এই ব্যাগে অনেক সময় ফল সবজি বা যে কোনো জিনিস আসে, কিন্তু এই ব্যাগগুলো কিন্তু কাপড়ের ব্যাগ এবং এই ব্যাগগুলো কিন্তু একটু অনেকটা সোপ করে। তো এই ব্যাগ দিয়ে আমি দুটো তিনটে টিপস আজকে তোমাদের দেখাবো যে এই ধরনের যে কাপড়ের ব্যাগগুলো আমাদের বাড়িতে আসে, সেই ব্যাগগুলো ফেলে না দিয়ে আমাদের অনেকটা কাজ হয়ে যাবে এবং অনেকটা পয়সা সেভ করে দেবো। তো দেখো আমি দুটো টুকরো করে নিলাম আর একটা ঢাকনার মুখ নিয়েছি রাউন্ড করে, কারণ এইগুলো আমি রাউন্ড কোনো কোটোতে রাখবো জন্য আমি রাউন্ড শেপ করেছি। তোমরা যেমন খুশি শেপ করে নিতে পারো, চৌকো আকারেও টুকরো টুকরো করে নিতে পারো। তো দেখো আমি রাউন্ড শেপ করে নেব। দেখো প্রথমে এই বোতলের মুখটাকে দেওয়ার পরে দেখো ঠিকঠাক হলো না, রাউন্ড শেপগুলো সুন্দর হলো না, এগুলোকে আমি আবার আমাকে কেটে নিতে হচ্ছে। তো সেই জন্য আমি তোমাদের একটা পদ্ধতি দেখাবো। এবং এইভাবে এই যে কাপড়ের যে ব্যাগগুলো আমাদের আসে না, এই ব্যাগগুলো কিন্তু একটুখানি হাত দিয়ে দেখবে একটু স্পঞ্জি টাইপের, মানে একটু মানে কি বলবো একটুখানি নরম নরম। তো দেখো আমি প্রথমটা এরকম হলো জন্য আমি দ্বিতীয়টা এরকম ভাঁজ করে নেব, নিয়ে জাস্ট ওই মুখটা বসিয়ে আমি পেন্সিল দিয়ে দাগ দিয়ে নেবো। পেন্সিল বা পেন দিয়ে এরকম রাউন্ড করে নিলে এটা কাটতে কিন্তু অনেকটা সুবিধা হবে। আর কেন কাটছি কি করব সবটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। ভীষণ উপকারী একটা জিনিস এবং প্রয়োজনীয় একটা জিনিস আমি তৈরি করতে চলেছি। আর এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই কম বেশি আসে যে কোনো কারণে, ফল সবজি বা জামা কাপড়ের জন্য আসে, সেইগুলো কিন্তু ফেলে না দিয়ে এই কাজগুলো কিন্তু আমরা করে নিতেই পারি, যেটা সংসারের অনেকটা উপকারে আসবে এবং আমাদের কিন্তু অনেক প্রয়োজনীয় কাজ। কারণ মানে পয়সা বাঁচার থেকেও অনেক সময় অনেক কিছু আমাদের হাতের সামনে থাকে না। তো দেখো কথা বলতে বলতে রেডি করে নিলাম এরকমভাবে। এইবার এটা আমি একটা কোটোর মধ্যে রাখবো। তোমরা যে কোনো এরকম রাউন্ড কোটোতে, আমি এরকম একটা কোটোতে রেখে দেবো, কারণ এটা আমার প্রত্যেক দিন এটা প্রয়োজন হয়। তো কি প্রয়োজনে হয় সেটা তোমাদের দেখাবো এবং তোমাদেরও কিন্তু খুব লাগবে। এর মধ্যে আমি একদম নারকেল তেল, একদম মনে রাখতে হবে কোকোনাট অয়েলই কিন্তু এখানে দিতে হবে, কোনো গন্ধযুক্ত তেল নয়। তো এটা নারকেল তেল দিয়ে দিলাম, দিয়ে এই প্রত্যেকটা এই ইগুলোকে কাপড়ের টুকরোগুলোকে এই করে নিলাম, ভিজিয়ে নিলাম। এবার দেখো লিপস্টিক, আইলাইনার, আইশ্যাডো বা আমরা কাজল কিন্তু প্রত্যেকেই ব্যবহার করি। ব্যবহার করার পরে যখন আমরা বাড়িতে ফিরি তখন এগুলো তুলতে কিন্তু আমাদের টিস্যু লাগে, আর টিস্যুর অনেক দাম, আর তারপরেও সবসময় কিন্তু টিস্যু থাকে না, আমাদের অনেকটা প্রবলেমে পড়তে হয়। এরকম যদি তোমরা এরকম নারকেল তেলে ভিজিয়ে যদি এরকম এগুলো তৈরি করে রাখো না, অনায়াসে তোমরা দেখো, আর নারকেল তেল আমাদের স্কিনের পক্ষে ভীষণ ভালো, দেখো অনায়াসে এগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে কত সুন্দরভাবে। এইভাবে শুধু লিপস্টিক না, তোমরা কাজল, আইশ্যাডো, আইলাইনার এইভাবে কিন্তু রিমুভ করে দিতে পারো। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে অবশ্যই এরকম তৈরি করে রাখো আর প্রত্যেক দিন নিজেরা ব্যবহার করো। চলে যাব পরের টিপসে। যেটুকু রয়েছে দেখো সেটুকুও ফেলে দেবো না, সেটুকুকেও আমি টুকরো করে নেবো এবং টুকরো করে নিয়ে এটা কি কাজে লাগাবো, এটাও কিন্তু দুর্দান্ত প্রয়োজনীয় একটা কাজে লাগাবো। এবং তোমরা দেখতে থাকো, এরকম প্রয়োজন কিন্তু আমাদের মেয়েদের বিশেষ করে প্রত্যেকটা মুহূর্তে দরকার হয়, কারণ সব সময় কিন্তু আমাদের কটন বা টিস্যু পেপার হাতের সামনে থাকে না। সেক্ষেত্রে আমরা কিন্তু এইভাবে যদি রেডি করে রাখি, আমরা কিন্তু মাসের পর মাস এগুলো দিয়ে আমরা চলতে পারি। কারণ আমরা মেয়েরা সাজগোজ তো করি, বিশেষ করে লিপস্টিক কাজল তো ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু এগুলো ভীষণভাবে আমাদের কাজে লাগে। তো দেখো কথা বলতে বলতে এগুলোকেও টুকরো করে নিলাম। এরকমভাবে তোমরা যেরকম খুশি টুকরো করে নিতে পারো। তো এগুলো আমি দেখো স্কোয়ার টুকরো করে নিলাম। এবার এগুলো দিয়ে কি করব, এগুলো দিয়েও কিন্তু ভীষণ কাজে লাগবে। তোমরা একদিন বসে এগুলো অনেকটা করে রাখবে আর এটা সারা মাস ধরে বা বছর ধরে ব্যবহার করবে। দেখো নেল পালিশ, নেল পালিশ তুলতে গেলে কিন্তু আমাদের নেল রিমুভার লাগে, তার সঙ্গে কটন লাগে, সব সময় কিন্তু তুলো আমাদের কাছে থাকে না। তো সেক্ষেত্রে দেখো আমি একটা টুকরো নিয়ে নেবো আর একটুখানি নেল রিমুভার নিয়ে নেবো। নিয়ে তোমরা দেখো আমি কত সুন্দরভাবে এই নেল পালিশটা রিমুভ করে ফেলবো। আমার কোনো কটন লাগবে না। আর কটন মানে তুলো কিনলেই কিন্তু অনেকটা পয়সার দরকার, তারপরেও সবথেকে বড় কথা সব সময় মনেও থাকে না, তুলো সবসময় থাকে না। তো এরকম যদি একটা তৈরি করে রাখো দেখো কত সুন্দরভাবে নেল পালিশগুলো রিমুভার দিয়ে সুন্দরভাবে উঠে যাচ্ছে। এইভাবে আমি দুটো হাতের একবার লাগিয়ে, তোমরা দেখো একবার লাগিয়ে কিন্তু পুরো নেল রিমুভার মানে নেল পালিশ আমি পুরোটাই রিমুভ করে নেবো দু হাতের। আর তারপরে আমরা এটাকে ফেলে দেবো ডাস্টবিনে, এটার আর প্রয়োজন হবে না। তো দেখো আমি কিন্তু দুটো হাতের নেল এইভাবে রিমুভ করে ফেলবো, এই নেল পালিশ রিমুভ করে ফেলবো। তো এইভাবে যদি ছোট্ট ছোট্ট টিপসের সাহায্যে আমরা সংসারের অনেক কিছু কিন্তু অর্থ বাঁচাতে পারি, তার সঙ্গে কিন্তু আমাদের প্রয়োজনীয় জিনিসটা কিন্তু হাতের সামনে রাখতে পারি। তো আমার এই ছোট্ট টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যা ভালো লাগলে একটা লাইক করে যেও। তো দেখো দুটো হাতের নেলই কিন্তু আমি নেল পালিশ আমি রিমুভ করে ফেললাম। চলে যাব পরের টিপসে। এই একই কাপড়ের আর একটা এগুলোকে রেখে দিলাম একটা টিফিন বক্সের মধ্যে, প্রয়োজনে ব্যবহার করবে। এবার যে আর একটা যে পার্ট থাকলো সেটাও কিন্তু ফেলবো না, সেটাও করে নেবো আর একটা কাজ। এইবার এটাকে বড় বড় টুকরো করে কেটে নেবো। এবার কেটে নিয়ে তোমাদের বলেছিলাম আমি তিনটে টিপস দেখাবো, তাছাড়াও কিন্তু এই ব্যাগের এই কাপড় দিয়ে অনেক টিপস করা যায়। তো দেখো এগুলো তার থেকে একটু বড় বড় রাখবো, আর এটা কী কাজে লাগাবো সেটা তোমরা ক্রমশ দেখতে থাকো, ভীষণ উপকারী কিন্তু টিপস। এগুলো আমি সমস্ত এই টিফিন বক্সের মধ্যে গুছিয়ে রেখে দিলাম, যখন প্রয়োজন হবে বার করে নেবো। আর একটা বাইরে রাখলাম, এটা তোমাদের দেখাবো। এইভাবে যদি তোমরা রেডি করে কোনো বক্সের মধ্যে রেখে দাও না, সারা মাস ধরে কিন্তু তোমরা এইভাবে এগুলো দিয়ে কাজ করবে। কি করব, চলে যাব গ্যাসে। আমরা রান্না টান্না করার পরে বা গ্যাসে অনেক সময় অনেক দাগ তেল পড়ে যায় বা তেল কালি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ডাস্টার দিয়ে মুছতে হয়, ডাস্টারটাও তেল চিটচিটে হয়ে যায়, ডাস্টারটাকেও কিন্তু আমাদের পরেতে ফুটিয়ে আবার সেটাকে পরিষ্কার করতে হয়। এরকম যদি আমরা করে রাখি, আমরা ইনস্ট্যান্ট এগুলোকে কিন্তু তেলগুলো মুছে বা যে নোংরাগুলো ওপরে যে তেলকালিগুলো আছে সেগুলো একটুখানি মুছে আমরা কিন্তু আমাদের যে গ্যাসটা আছে সেই গ্যাসটা কিন্তু আমরা তেল কালিগুলো এই ইটা দিয়ে যেটা বানালাম এই টিস্যুটা দিয়ে অলরেডি পরিষ্কার করে ফেলতে পারি। আমাদের এই গ্লাসের যে গ্যাস স্টোভগুলো আছে, মানে গ্যাস বার্নারগুলো আছে, সেগুলোতে কিন্তু আমরা স্কচ ব্রাইট স্টিল উল দিই না। সেক্ষেত্রে এরকম যদি এরকম টিস্যু দিয়ে এরকম করে ডলে নিই না, তাহলে তেলকালিও উঠে যাবে এবং সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমি দেখো একটুখানি কলগেট নিয়ে পুরোটা পরিষ্কার করে নিলাম, তারপর একটা ডাস্টার দিয়ে মুছে নেবো। তাহলে ডাস্টারে কিন্তু আমার তেলকালিটা লাগলো না। আমি ওই টিস্যুটা ফেলে দেবো আর বাদবাকিটা আমি মুছে নিয়ে, কতটা হেল্পফুল তোমরা বুঝতে পারছো, অবশ্যই লাইক করে যেও। চলে যাবো পরের বলেছিলাম একদম প্রথমে যে গ্যাস লাইটারে এরকমভাবে রাবার ব্যান্ড লাগিয়ে দাও। লাগিয়ে দেওয়ার পরে তোমাদের দেখো অনেক কাজ ইজি হয়ে যাবে এবং আমাদের গ্যাস লাইটারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। কেন বলেছিলাম এই কথাটা? এই কথাটা বলেছিলাম হচ্ছে আমরা গ্যাস লাইটার যখন ব্যবহার করি তখন রান্না করতে করতে যেখানে সেখানে গ্যাস লাইটারটা আমরা কিচেন স্ল্যাবের উপর রেখে দিই, তাতে জল লেগে যায়। আর জল লেগে গেলেই আমাদের গ্যাস লাইটটা কিন্তু খুব মানে আয়ু কমে যায়, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কারণ গ্যাস লাইটারে জল লাগলে কিন্তু একদমই গ্যাস লাইটার বেশি দিন চলে না। তো আমি গ্যাস লাইটারটার টিপসটা করতে করতে দেখলাম যে লাইটারটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, সেটাও তোমাদের দেখাবো, এটাও কিন্তু ইনস্ট্যান্ট পরিষ্কার করব। তো দেখো রাবার ব্যান্ডটা লাগিয়ে এটা যদি এরকম করে ঝুলিয়ে রাখা যায় কোনো রান্নাঘরেরই কোনো জায়গায় কোনো হুকের সাথে ঝুলিয়ে রাখা যায়, তাহলে কিন্তু দেখো এখানে বা এখানে দেখো দুটো জায়গায় আমি দেখালাম, এইভাবে যদি ঝুলিয়ে রাখা যায় তাহলে কিন্তু গ্যাস লাইটারটা অনেক দিন চলবে জলের হাত থেকে। এইবার দেখাবো গ্যাস লাইটারটা আমি পরিষ্কার করে নেবো। তার জন্য আমি ব্রাশের একটু মাথা ছিল সেই মাথাটুকু নিয়েছি, ভেঙে গেছে, আর একটু কলগেট নিয়েছি, কলগেট না পেস্ট নিয়েছি, টুথপেস্ট নিয়েছি। আমি সেন্সোডাইন কে ব্যবহার করি তাই সেটাই নিয়েছি। আর এটা যেহেতু জল লাগানো যাবে না সেহেতু তোমাদের দেখাচ্ছি। একটুখানি আমি সাদা পেস্ট নিয়ে এটাকে জাস্ট কিন্তু ব্রাশ দিয়ে একটু ডললেই, তারপরে একটা ডাস্টার দিয়ে ডললেই কিন্তু একদম জং কালি তেল কালি সবটা উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবেই দেখো ডলে আমি একদম পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পরে নিলে পরে কিন্তু আমার গ্যাস লাইটারটা অনেক দিন পর্যন্ত থাকবে, চলবে, জলের হাত থেকে কিন্তু একদমই আমি এইভাবে বাঁচিয়ে নিতে পারি। তো দেখো একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেল। কারণ টিপসটা করতে গিয়ে দেখলাম লাইটারটা অনেকটাই নোংরা হয়েছে, তাই তোমাদের সামনেই পরিষ্কার করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখতে পাচ্ছ একদম চকচক করছে কিন্তু স্টিলটা একদম চকচক করছে। এই লাইটারটা আমার হেল্পিং হ্যান্ডের হাতে থাকে জন্য আমি খেয়াল করিনি, এরকম নোংরা আমার কোনোদিনই হয় না। তো যাই হোক পরিষ্কার করে দিলাম। তো কেমন লাগলো আজকের টিপসগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর নিশ্চয়ই বুঝে গেলে যে গ্যাস লাইটারে রাবার ব্যান্ড কেন লাগালাম। তোমরা যে কোনো রাবারই কিন্তু লাগাতে পারো, আমার কাছে রাবার ব্যান্ড ছিল তাই রাবার ব্যান্ড দিয়ে এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো আজকের মতো বিদায় নেবো। এরকম টিপসগুলো ফলো করো, সংসারে অনেক উন্নতি হবে। আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।